আসসালামু আলাইকুম, welcome to FM Education BD. নতুন একটি ভিডিওতে welcome. আজকের ভিডিওতে আমরা কথা বলবো 18তম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশ সম্পর্কে। তো এ প্রসঙ্গে the daily campus একটা শিরোনাম করেছে, 18তম নিবন্ধনের প্রিলির ফল প্রকাশের সম্ভাব্য সময় জানালো NTRCA। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আপনারা যারা ভৌত বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান এবং পদার্থবিজ্ঞানের জন্য আবেদন করেছেন 18তমতে, তো আপনারা লিখিত প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং কোর্স ফি 1020 টাকা। অবশ্যই আপনি যদি ভৌত বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান সেই সঙ্গে পদার্থবিজ্ঞানের স্টুডেন্ট হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। তো এখানে বলেছে 18তম নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে, এখন ওএমআর শিট স্ক্রিনিংয়ের কাজ চলছে। আমরা দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে চাই। সোমবার নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওবায়দুর রহমান। NTRCA এর একটি সূত্র জানিয়েছে, আগামী সপ্তাহে টেলিটকের সঙ্গে NTRCA এর একটি সভা রয়েছে। ওই সভার আগে অথবা পরে 18তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে। তবে সব কিছুই নির্ভর করছে ওএমআর শিট স্ক্রিনিংয়ের উপর। স্ক্রিনিং দ্রুত শেষ হলে ফল আরও আগে প্রকাশ করা হতে পারে। এর আগে গত 15 মার্চ 18তম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায় ও স্কুল পর্যায় 2 এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এখানে আপনারা জানলেন যে 18তম শিক্ষক নিবন্ধনের ফলাফল সম্পর্কে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানে যে বিষয়টির কথা বলা হয়েছে যে নিবন্ধনের ফলাফল প্রকাশ হবে কি না এই ব্যাপারে আমাদের সভা রয়েছে টেলিটকের সঙ্গে, সেটা এই সভার আগেও হতে পারে রেজাল্ট, পরেও হতে পারে। এবং এর পেছনে যে কারণটি রেজাল্ট প্রকাশ দেরি হওয়ার, সেটা হচ্ছে শিট স্ক্রিনিং, ওএমআর শিট যে স্ক্রিনিং করার বাকি রয়েছে। তো এই রেজাল্ট প্রকাশ হতে পারে দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ আপনাদের প্রায় 10 তারিখের পরে, অর্থাৎ 15 তারিখ বা 16 তারিখ এরকম সপ্তাহের মধ্যে হতে পারে। তবে তারা বলেছে যে এর আগেও রেজাল্ট প্রকাশ করা হতে পারে। সো আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলির রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, তো আপনাদের উচিত হচ্ছে যে এখন রিটার্নের জন্য পড়া। এবং রিটার্নের ব্যাপারেও বলেছে যে রিটার্নের পরীক্ষা ঈদুল আজহার পরে অনুষ্ঠিত হবে। তো এই সম্পর্কে একটা ডেইলি ক্যাম্পাসে নিউজ এসেছে, তো আমরা এখন নিউজটি দেখব। অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগের সহকারে দেখবেন। তো এখানে বলেছে যে 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে জানালো NTRCA। তো এখন লিখিত পরীক্ষার ব্যাপারে যে বিষয়টা এখানে বলা হয়েছে, যে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ও ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে, এখন ওএমআর শিট স্ক্যানের কাজ চলছে, এইগুলো তো বললাম আমি। তো এখন আপনারা যেটা দেখবেন যে লিখিত পরীক্ষা কবে? লিখিত পরীক্ষা আসন্ন ঈদের পর ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজন করা হবে। প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশের পর দ্রুত লিখিত পরীক্ষার তারিখ প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনার লিখিত পরীক্ষার জন্য যদি আপনারা ভৌত বিজ্ঞানের শিক্ষার্থী হয়ে থাকেন এবং সামাজিক বিজ্ঞানের শিক্ষার্থী হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করবেন, আপনি অবশ্যই এখানে ভর্তি হতে পারবেন। এবং কোর্স ফি ১০২০ টাকা। তো আপনারা দেরি না করে দ্রুত এই কোর্সে ভর্তি হয়ে নিন। Thanks for watching. আসসালামু আলাইকুম।